19শে মে 2024 ঠিক রোববার দিন সকাল 8টা 50 মিনিটে শুক্রদেব সে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে নিজের স্বরাশিতে সে এসে বসবে। আর ঠিক 12 বছর পরে বৃহস্পতি এবং শুক্র তারা একত্রে বৃষ রাশিতে এসে বসবেন। এই যে একত্রে এসে বসবেন, তার প্রভাব তো 12টি রাশির ব্যক্তি প্রত্যেকেই আপনারা বিভিন্ন রকম ভাবে পাবেনই। কিন্তু আজকে 7টি লাকি রাশির নাম বলবো যাদের জীবনের চাকা এই যোগের ফলে হঠাৎ করে পুরো স্পিডের সাথে ঘুরতে থাকবে। এবার এই যে ঘুরবে, তার ফলে কি তারা পাবেন? দেখুন, এই যে 7টি রাশির আমি নাম বলবো লাকি রাশি, তাদের মধ্যে আপনার রাশিটি আছে কিনা সেটি তো আপনাদেরকে জানতে হবে। তাহলে 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত যদি আপনার রাশির নামটিও আজকে আমি নিই, তাহলে এই দিন কটির মধ্যে আপনাদের জীবনের গতিও হঠাৎ করে অন্যরকম ভাবেই ঘুরতে থাকবে। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. 19শে মে থেকে হঠাৎ করে কিছু পরিবর্তন, জীবনের চাকা হঠাৎ করে আলাদাভাবে ঘুরতে 7টি রাশির ব্যক্তি আপনারা দেখবেন কতদিন? 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত। প্রথম যে রাশিটির নাম বলবো, যে রাশিটি নিজেদের জীবনে কিছু পরিবর্তন এই কয়দিনের মধ্যেই আসতে দেখবেন, সেটি হলো মেষ রাশির ব্যক্তি আপনারা। আপনাদের দ্বিতীয় পতি সে দ্বিতীয় ঘরে, দ্বিতীয়ের কারক বৃহস্পতির সাথেই সে বসে থাকবে। এর ফল তো খুবই শুভ। বিশেষ করে আপনারা এই দ্বিতীয় ঘরে বসবার জন্য আপনারা এক কথাতেই বুঝতে পারছেন শুভ জায়গাটি অর্থের দিকেই আসবে। দেখুন, অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপা আপনারা সেই সময় অবশ্যই আপনারা পাবেন। মেষ রাশির যারা ব্যবসায়ী রয়েছেন তারা 19শে মে আসবার অপেক্ষা করুন। দেখুন, সেই সময় চারদিক থেকে আপনাদের প্রচুরভাবে কাজ আসবে, প্রচুরভাবে ধন আপনাদের কাছে কিন্তু সেই সময় আসতে আপনারা দেখবেন। কিন্তু খরচও হবে, খরচকে নিয়ন্ত্রণ করবার দায়িত্ব কিন্তু আপনাদের। কুটুম্ব যারা রয়েছে তাদের সাথে সম্পর্ক অনেকখানি ভালো হয়ে যাবে এবং আপনার বলা কথা, আপনার কথা বলার কারণেই সমস্ত সম্পর্কগুলি আবার যেগুলি হারিয়ে যাচ্ছিল সেগুলিও আবার জোড়া লাগবে। আপনার বলা কথা মানুষ কিন্তু ফেরতে পারবে না, উল্টো আপনার বলা কথার কারণে আপনার দিকে মানুষজন কিন্তু আকর্ষণ অনুভব করবে। স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। বিশেষ করে যাদের চোখ, দাঁত, মুখে কোনো প্রবলেম চলছিল তারা এই সময় নিজেদেরকে সুস্থই অনুভব করবেন। যাদের শ্বশুরবাড়ির সাথে কোনো রকমের প্রবলেম চলছিল, শ্বশুরবাড়ির দিক থেকে এবার আপনাদেরকে কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনার লাইফ পার্টনারের কারণে বা কোনো অন্য দিক থেকে আপনাদের জন্য কিছু না কিছু খুশির খবর তো আসতেই চলেছে। এই সময় আপনারা যা বলতে চান, যা আপনারা বোঝাতে চান, এই সমস্ত কথাই আপনাদের বলা সমস্ত কথাই মানে আপনারা ভাষাও সঠিক প্রয়োগ করবেন এবং আপনার সামনের মানুষগুলি আপনার বলা কথাকে সঠিকভাবে বুঝতেও পারবে। বিশেষ করে যারা আইনের সাথে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, মানে এক কথায় বলতে গেলে যাদের কথাই নিজের কাজ, তাদের জন্য এই সময়টি একদম পারফেক্ট থাকবে। তাই মেষ রাশির ব্যক্তি আপনাদের এই সময় কোনো চিন্তা করবার তো দরকার নেই, বরঞ্চ এই সময় আপনারা একদম রিল্যাক্স থাকুন। এবার দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি ব্যক্তি কিছু কাল যাবৎ আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছেন, বিশেষ করে ব্যয় আপনাদের অতিরিক্ত হচ্ছে। দেখুন, বৃহস্পতিদেব আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে বসে আছে এবং দ্বাদশ ঘরে গিয়ে শুক্র বসবে। কোথায়? সে নিজের ঘরে বসবে, মানে দ্বাদশপতির দ্বাদশ ঘরেই প্রবেশ করবে। ফলত ব্যয় যে হবে না তা নয়, ব্যয় আপনাদের হবে, কিন্তু ইনকাম, যেটি এর আগে ইনকাম কম হচ্ছিল, ব্যয় বেশি হচ্ছিল, এবার ইনকাম কিন্তু অনেকটা বেশি বাড়বে। তুলনামূলক ব্যয় কোথাও একটু কম হবে, তবুও যেটুকু ব্যয় আপনাদের এই সময় হবে সেই ব্যয়টি পরবর্তীতে আপনাকেই লাভ কোনো দেওয়ার জন্যই আজকের এই ব্যয়টি আপনাদের হবে। ধন লাভের যোগ তো আপনাদের বেশ বাড়বে। দেখুন, কার্যক্ষেত্রে যে সমস্যাগুলি আগে আপনারা দেখছিলেন সেগুলি এখন তো আর দেখতে হবে না, বরঞ্চ কার্যসিদ্ধি এই সময় আপনাদের বেশ ভালো মতোই হবে। নিজেদেরকে যথেষ্ট শক্তিশালী হিসাবেই আপনারা কিন্তু এই সময় মনে করবেন এবং শক্তিশালী হয়ে যে কোনো কাজ আপনারা অ্যাকসেপ্ট করবেন, যে কোনো চ্যালেঞ্জ আপনারা অ্যাকসেপ্ট এই সময় করতে পারবেন। বড় বড় কিছু কাজ এই সময় আপনাদের হবে, বড় বড় কিছু ডিল এই সময় আপনারা করতে পারবেন। এবার তৃতীয় নম্বর রাশি কর্কট রাশির ব্যক্তি, আপনাদের কথা বলা হচ্ছে যে কর্কট রাশির ব্যক্তি আপনাদের একাদশপতি একাদশ ঘরে বৃহস্পতিকে নিয়ে বসবে। দেখুন, তার ফলে কেরিয়ারের দিক থেকে নতুন নতুন কিছু সুযোগ সুবিধা আপনাদের জীবনে তো আসবেই, তার সাথে সাথে লাভ আপনারা প্রচুর হারে দেখবেন, মানে ব্যবসায়ীরা লাভের মাত্রা আপনারা কিন্তু যথেষ্ট দেখবেন। জায়গা জমি নিয়ে যদি কোনো বিবাদ আপনাদের বিগতকালে থেকে থাকে সেখান থেকে আপনারা রেহাই তো পাবেন, মানে সেই বিপদ আপনাদের কাটবে। এমনকি অর্থ নিয়ে যদি বা অর্থ যদি আপনাদের আটকে আটকে হাতে আসছিল, বিগতকালে অর্থ যেটি আপনাদের পাবার কথা সেটি অন্যরা দিতে গিয়ে গড়িমসি করছিল, সেই অর্থ এবার আপনাদের হাতে সহজে চলে আসবে।
সম্পর্ক, প্রেম সম্পর্কের মধ্যে যে মাধুর্যতা, সেটি এবার আপনাদের মধ্যে বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এমনকি যে সমস্ত কর্কট রাশির ব্যক্তি আপনারা সিঙ্গেল রয়েছেন, আপনাদের জীবনেও কেউ প্রেম হয়ে এই সময় আসতে পারে। স্বাস্থ্যের অবস্থান তো এই সময় আপনাদের বেশ ভালো দেখা যাচ্ছে। দেখুন, সন্তান নিতে যারা ইচ্ছুক তাদের জন্য এই একটি মাস যথেষ্ট ভালো থাকবে। আপনারা এই সময় এই জন্য আপনারা কিন্তু প্ল্যান করতে পারেন। শিক্ষার্থীদের জন্য এই সময়টি লাভজনক হিসাবেই দেখা যাবে। এবার চতুর্থ নম্বর রাশি সিংহ রাশির ব্যক্তি, আপনাদের জন্য দশমপতি দশম ঘরে, সে বৃহস্পতিকে নিয়ে, মানে শুক্র বৃহস্পতিকে নিয়ে দশম ঘরে বসবে, যার কারণে কার্যক্ষেত্রে যে সমস্ত অসুবিধাগুলি আগে আপনাদের হচ্ছিল সেটি তো এই এক মাসের মধ্যে হবেই না, বরঞ্চ এই সময়ে বেশ ভালো ভালো কিছু কাজ, বেশ ভালো ভালো কিছু অপরচুনিটি আপনারা এই সময় পাবেন। বাড়িতে যদি বিগতকালে কোনো অশান্তি হয়েও থাকে তাহলে এই সময় সেটি হতে তো দেখবেন না, উল্টো গাড়ি, বাড়ি, জমি নিয়ে যদি প্রপার্টি নিয়েও কোনো বিবাদ আপনাদের বিগতকালে হয়ে থাকে সেই সমস্যাও এই সময় মিটবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন আপনারা কোনো উচ্চ পদ এই সময় পেতে পারেন। সমাজের মধ্যে মান সম্মান প্রতিপত্তি আপনাদের বেশ বাড়বে। মাতার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যদি কোনো চিন্তা বিগতকালে আপনাদের থেকে থাকে তাহলে সেখান থেকে রিলিফ আপনারা পাবেন। অন্তত মানসিকভাবে শান্তি আপনাদের মধ্যে কিন্তু থাকবে। কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান আপনাদের দেখা যাচ্ছে। আপনারা যে পদে কাজ করছিলেন সেখান থেকে পদবৃদ্ধি আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। এবার পঞ্চম রাশি বৃশ্চিক রাশির ব্যক্তি আপনারা, আপনাদের জন্য সপ্তমপতি সপ্তম ঘরে, সপ্তমের কারক শুক্র, সে বৃহস্পতিকে নিয়ে সপ্তম ঘরে বসে থাকবে। প্রথম তো সাংসারিক বা বৈবাহিক জীবনের যে মাধুর্যতা, যে সম্পর্কের উন্নতি, সেটি খুব ভালো মতন দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীদের মধ্যে সম্পর্ক বেশ ভালো থাকবে। আপনার স্বামী বা স্ত্রী তারা নিজেদের কেরিয়ারে যথেষ্ট উন্নতি এই সময় তারা করবে। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে যদি কিছু আপনাকে এতদিন ধরে বোঝানোর চেষ্টা করেন বা আপনি যদি তাকে কিছু বোঝানোর চেষ্টা করছিলেন কিন্তু সে বুঝতে পারছিল না, উল্টো সম্পর্ক আরো বেশি আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব বেড়ে যাচ্ছিল। দূরত্ব তো কাটবে, এমনকি যেটি আপনারা একে অপরকে বোঝাতে চান সেটি খুব সহজেই এবার কিন্তু আপনারা একে অপরে বুঝতে পারবেন। ডেলি ইনকাম আপনাদের যথেষ্ট বাড়বে। ব্যবসায় পার্টনারশিপের জন্য এই সময়টি একদম পারফেক্ট। নতুন কোনো পার্টনারশিপ এই সময় আপনারা অবশ্যই করতে পারেন, তার থেকে দীর্ঘমেয়াদী বেনিফিট আপনারা পাবেন, যথেষ্ট লাভ আপনারা এই সময় কিন্তু দেখবেন। এমনিতে যত পরিস্থিতি যাই আসুক না কেন, বৃশ্চিক রাশি আপনারা খুব সহজেই সমস্ত কিছু নিজস্ব জ্ঞান দ্বারা, নিজস্ব বুদ্ধির দ্বারাই পার করে যাবেন। এবার ষষ্ঠ রাশি, 6 নম্বর রাশিটির যেটির নাম বলবো সেটি হলো মকর রাশির ব্যক্তি। আপনাদের জন্য পঞ্চম ঘরে এই যোগ, মানে পঞ্চমপতি শুক্র সে নিজের রাশিতেই বৃষতে গিয়ে বসবেন, যেখানে অলরেডি বৃহস্পতি আগে থেকেই বসে রয়েছেন। প্রথমে তো যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে অর্থ টাকা পয়সা ইনভেস্ট করেন তাদের জন্য কিছুটা শুভ সংকেত। আপনারা এই সময় কোনো বড় ইনভেস্টমেন্ট যদি করতে চান বা বিগত কোনো কালে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, তাহলে এই সময় এসে ভালো লাভ সেখান থেকে পাবেন। সন্তানদের দ্বারা কোনো ভালো খবর আপনাদের জন্য অপেক্ষা করছে এই কয়দিনের মধ্যে, বা সন্তানদের জন্য যদি কোনো অশান্তি আপনারা ভোগ করে থাকেন বিগতকালে, এই সময় সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। শিক্ষার্থীদের জন্য সবচেয়ে ভালো টাইম, পড়াশোনার দিক দিয়ে আপনারা লাভজনক অবস্থান দেখবেন। এই সময় কিছু বড় সিদ্ধান্ত শিক্ষাক্ষেত্রে আপনারা নিতে পারেন, আর যাই সিদ্ধান্ত নিন না কেন তা আপনাদেরকে খুব লাভই এনে দেবে। মকর রাশির যারা সন্তান নিতে ইচ্ছুক, এই সময় আপনাদের জন্য কিন্তু পারফেক্ট থাকবে। সন্তান নেবার জন্য এই সময়টিতেই আপনারা প্ল্যানিং করতে পারেন, বা মকর রাশির ব্যক্তি যাদের এই সময় সন্তান ডেলিভারি দেওয়ার অবস্থান আসবে তাদের খুব ভালো মতন সন্তান ডেলিভারি দিতে দেখা যাচ্ছে। এমনিতে মকর রাশি আপনাদের জন্য এই যোগ খুব শুভই আনতে চলেছে। এবার আজকের সর্বশেষ রাশি কুম্ভ রাশির ব্যক্তি, আপনারা সেই সপ্তম লাকি ব্যক্তি যাদের জন্য চতুর্থ ঘরে চতুর্থপতি সুখের ঘরের সুখের পতি শুক্র সে সাথে বৃহস্পতিকে নিয়ে বসে থাকবে। প্রথম তো নতুন কিছু কাজের সাথে, নতুন কিছু কর্মের সাথে, নতুন কিছু পেশার সাথে আপনারা যুক্ত হতে পারেন। কোনো জমি, বাড়ি, ভূমি, বাহন, বাড়ি সংক্রান্ত কিছু লাভ আপনারা পেতে পারেন, বা এই সংক্রান্ত যদি কোনো বিবাদ বিগতকালে আপনারা দেখে থাকেন সেখান থেকে নিষ্পত্তি পাবার সময় এই সময়টি আপনাদের এসেছে। মাতার দ্বারা কিছু লাভ আপনারা পেতে পারেন। স্বাস্থ্যের পক্ষে ভালো, আপনাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আপনার মাতার স্বাস্থ্যের পক্ষেও ভালো। যদি বিগতকালে আপনার মাতা কোনো শারীরিক অসুবিধাতে ভুগে থাকেন, তাহলে এবার তার সেখান থেকেও নিষ্পত্তি তাকে পেতে দেখা যাচ্ছে। কর্মের জায়গা থেকে খুব ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। বরঞ্চ যে সকল প্রতিবন্ধকতাগুলি আগে দেখছিলেন সেগুলিতে এবার অনেকখানি মিটবে। এই যে একটি মাস, এই একটি মাস কুম্ভ রাশির ব্যক্তি আপনাদের জন্য সমস্ত দিক দিয়েই বেনিফিটই কেবল দেখা যাচ্ছে। আর যে কটি 7টি রাশির আমি নাম বললাম, এই প্রত্যেকটি ব্যক্তি এই যে একটি মাস, এই একটি মাস আপনাদের জন্য কিন্তু একদম আলাদা রকমের থাকবে। এই আলাদা রকমের যা অবস্থান আপনাদের সামনে আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। এই অবস্থানটিকে নিজেদের জীবনে যখনই আসবে সেটিকে উপভোগ করুন এবং এখান থেকে যা পাবেন সেটিকে আপনারা নিজেদের জন্য কালেক্ট করে নিন। আজকে আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।